আসসালামু আলাইকুম। এবং রাকিম কর্নেলের বিশ কেজি আলা ব্যাটে চার ছক্কা দেখবে মিরপুরবাসী এবং মিরপুরের গ্যালারি বাইরে এবার বল নিয়ে যেতে পারে সেই রাকিম কর্নেল। এত বড় ব্যাট তিনি কিভাবে ক্যারি করবে আমার জানা নাই, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সবাই এই ধরনের ব্যাট ক্যারি করতে পারে। ক্রিস গেল কিন্তু পাঁচ কেজি আলা ব্যাটিং করে ক্যারি করতে পারে, কেরান পোলার্ড, এরা এরকম করে আসতেছে। সো BPL এর যদি ব্যাট দিক বলতে হয়, খারাপ দিক বলতে হয়, তাহলে এখন পর্যন্ত শুধুমাত্র dhaka capitals এর থিসারা পেরেরা যে ক্যাপ্টেন সেটাই আমি জানি, এছাড়া আর কোনো আপডেট নাই, কোনো ফটো সেশন নাই, কিচ্ছু নাই। সো BPL এর যে আনপ্রফেশনালিজম সেটা শুরু থেকেই প্রমাণ পাচ্ছি। কিন্তু আপনি যদি দেখেন পজিটিভনেসও কিছু কোনো কথা রয়েছে। সো পজিটিভের দিক থেকে যদি বলা হয় সেটা হচ্ছে জায়ান্ট স্ক্রিন বলেন, এর আগে আমরা কখনো দেখি নাই। জায়ান্ট স্ক্রিনের পাশাপাশি আমরা গ্যালারিতে বসে থাকা যে এলইডি লাইটগুলো তাও আপনারা কখনো দেখি নাই, কিন্তু এই বছরে সেটা আমরা দেখতে পাবো। এগুলো হচ্ছে পজিটিভ দিক। এবং ক্রিকেটের মান নিয়ে আমার এখনো প্রশ্ন রয়েছে। এখন পর্যন্ত কোনো ফটো সেশন তো নাই নাই এবং বড় বিগ কোনো নাম নাই। ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাতে আসছে জ্যাসন রয়, সে তাকে যে আপনি বিগ নেম বলবেন তাও না, কারণটা হচ্ছে আইপিএল এর মতো বড় দলে তিনি এখন পর্যন্ত সুযোগ পায় নাই। এবং বিগ নাম কি, আমি তো একটা পোস্ট দেখলাম ভাই, বিগ নাম ইমাদ ইমাদ ওয়াসিম নয়, বিগ নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালসের সেই জ্যাসন রয়। ভাই এত বড় বিগ নাম নয়, হ্যাঁ তারা প্রতি ম্যাচে হয়তো বা তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পার ম্যাচ নিতে পারে, কিন্তু দিন শেষে আপনার BPL যেই চলে যাবে, শেষ হয়ে যাবে, তারপর তারা I L T twenty, S A T twenty. So B P L এর সব থেকে খারাপ দিক আরেকটা আপনার আয়োজনের দিক থেকে, আয়োজনের দিক থেকে আপনার বিগ ব্যাশ চলতেছে, এস এ টি টোয়েন্টি চলতেছে, দুই দিন পরে আইএল টি টোয়েন্টি শুরু হবে। এই তিনটে টুর্নামেন্টকে টেক্কা দিতে ওরা কি আসবে আপনাদের বাসায়? সব থেকে এখানে ভাই ফ্ল্যাট পিচ বানাইতে হবে। BPL এর যে ফ্ল্যাট পিচ যদি মিরপুরে না হয়, প্রতি ম্যাচে একশো আশি নব্বই দুইশো রান, দুইশো রানের মতো যদি আপনি প্রতি ম্যাচে না করতে পারেন এবং লোকাল যে প্লেয়ারগুলো তারা যদি ভালো খেলতে না পারে, তাহলে আপনি কি হইলেন ভাই? tamim iqbal জাস্ট ক্লিয়ার করে দিয়েছে যে ভাই দেখেন, আপনারা ক্রিকেটের স্বার্থে ক্রিকেটের টাকা ঢালুন, কনসার্টে না। কনসার্টে যদি আপনি এইভাবে টাকা ঢালেন তাহলে ক্রিকেটের উন্নত আর উন্নতি আর হবে না। সো সেক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল করেন, বিদেশিরা কেন আসবে? সো প্রতিটা প্রতিটা বিশ্বের বর্তমানে আপনার রিসেন্ট ফর্ম দেখে আপনি BPL এসে যদি পাঁচটা ম্যাচ খেলেন এবং পাঁচটা ম্যাচে যদি মিরপুরেই হয়, আপনি যদি বিশ রানও করতে না পারেন তাহলে কিন্তু আপনার রিসেন্ট ফর্ম একদমই খারাপ। লাস্ট পাঁচ ম্যাচ রিসেন্ট ফর্ম আপনি ফর্মহীনতায় ভুগছেন। সো এই ফর্মহীনতায় ভোগার কারণে অনেক বড় বড় নামগুলো আসে না। আপনার যখন ফ্ল্যাট পিচ হবে, পাকিস্তানে দেখেন, ভারতে দেখেন, প্রতিটা ম্যাচে আড়াইশো রানও হয়ে যায়, তিনশো রানও হয়ে যায় ভাই। কিন্তু দিন শেষে আমাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে আমরা মিরপুরগামী মানুষ এখন পর্যন্ত হোম অ্যান্ড অ্যাওয়ে অ্যাডভান্টেজটা নিতে পারতেছি না। সো সবকিছু মিলিয়ে আমরা ভাই বিপদেই পড়ছি। সো রাকিম কর্নেলের উদ্দেশ্যে বলবো ভাই, আপনি যখন মিরপুরে নামবেন একটু ছক্কা মারেন এবং ছক্কাগুলো যেন এক একটা বাউন্ডারির বাইরে গিয়ে পড়ে। সো এই আই এই BPL এ আমি সব থেকে বড় যেটা মিস করতেছি সেটা হচ্ছে Shakib al Hasan, Mashrafe Mortaza. Mashrafe morteza র কথাটা ভিন্ন, সাকিব তো খেলতে পারতো, কিন্তু কিছু একটা কারণে হয়তো বা খেলতে পারতেছে না। অনেকে বলবে আমি সাকিবের ভক্ত, তাই না ভাই, এরা কোনো কিছু না, এটা ইমোশনাল হয়ে বলতেছি। আপনি কি মিস করেন কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন, এবং আপনি কোন দলের সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।